আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হযরত শাহপরান রহমতুল্লাহর জীবনী আজকে আপনাদের সামনে উপস্থাপনা করব এবং সেই সঙ্গে আপনারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমরা শাহপরানের জীবনী জানি। শাহপরান রহমতুল্লাহ পূর্ব পুরুষগণ মূলত বুখারীর শহরে অধিবাসী ছিলেন। তার ঊর্ধ্বতন চতুর্থ পুরুষ শাহ জামাল উদ্দিন রহমুল্লাহ বুখারী হতে ধর্মপ্রচারের জন্য প্রথমে সমরকন্দ ও পরে তুর্কিস্তানে এসে বসবাস করেন। বংশসূত্রে শাহপরানের পিতা মোহাম্মদ রহমুল্লাহ একজন খ্যাতনামা ধার্মিক ব্যক্তিত্ব হিসেবে পরিচিত ছিলেন। তার মাতা হযরত শাহজালাল ইয়ামিনী রহমুল্লাহ আত্মীয় সম্পর্ক বোন ছিলেন। সে হিসেবে তিনি শাহপরান রহমুল্লাহ হচ্ছেন হযরত শাহজালাল ইসলামী রহমুল্লাহের ভাগ্নীয়। শাহপরানের বয়স যখন 11 বছর তখন তিনি তার পিতাকে হারান। পরবর্তীকালে তার আত্মীয় প্রখ্যাত দরবেশ সৈয়দ আহমেদ কবির রহমুল্লাহর কাছে তিনি ধর্মশিক্ষায় দীক্ষিত হন। সেখান থেকে আধ্যাত্মিক শিক্ষা লাভে নেশাপুরের বিখ্যাত দরবেশ পাগলা আমিন রহমুল্লাহ এর শরণাপন্ন হয়ে আধ্যাত্মিক শিক্ষায় দীক্ষিত হন। হযরত শাহজালাল ইয়ামিন রহমুল্লাহ যখন বাংলাদেশের উদ্দেশ্যে যাত্রার উদ্দেশ্যে নেন, এ সময় তিনি শাহপরান ও খবর পেয়ে মামার সাহচর্য লাভের আশায় হিন্দুস্তানে এসে মামার সঙ্গে হন। সিলেট বিজয়ের পর হযরত শাহজালাল ইয়ামিন রহমুল্লাহর আদেশে তিনি ইসলাম প্রসারের কাজে নিজেকে নিয়োজিত করেন। হযরত শাহপরান রহমুল্লাহ মাজার সিলেট শহরে একটি পূর্ণতীর্থ ও আধ্যাত্মিক স্থাপন, যা হচ্ছে 1303 খ্রিস্টাব্দে মধ্যপ্রাচ্য হতে বাংলাদেশে আসা ইসলাম ধর্ম প্রচারক শাহজালালের অন্যতম সঙ্গী অনুসারী শাহপরানের সমাধি। এটি সিলেটের শহরের পূর্ব দিকে খাদিমনগর এলাকা অবস্থিত। শাহজালালের দরগা থেকে প্রায় 8 কিলোমিটার দূরত্ব ও শাহপরানের মাজার অবস্থিত। শাহজালালের রহমতুল্লাহ দরগার মতো এই মাজার প্রচুর দর্শনার্থীর আগমন ঘটে। ঐতিহাসিক মুমিনুল হক সহ অনেকে লিখেছেন, সিলেট বিভাগ ও ভারতের বিভিন্ন এলাকায় শাহপরানের রহমুল্লাহ দ্বারা মুসলিম ধর্ম, বিশ্বাস ও সংস্কৃতি প্রসার ও প্রসার হয়েছে। মাজার পরিক্রমা। সিলেট শহরের পূর্ব দিকে খাদিমনগর এলাকায় টিলার উপর একটি প্রকাণ্ড বৃক্ষের নিচে রয়েছে শাহপরানের কবর। মাজার টিলার উঠানামার জন্য উক্ত মাজার প্রাঙ্গণে উত্তর ও দক্ষিণ হয়ে সিঁড়ি আছে, যা প্রায় 8 থেকে 10 ফুট উঁচু দেখায়। এই সিঁড়িটি মোগল আমলে নির্মিত বলে লোক মুখে শোনা যায়। মাজারের পশ্চিম দিকে মোগলে বাংলাদেশে স্থাপত্যকৃতিতে নির্মিত 3টি গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ রয়েছে। এই মসজিদে প্রায় 500 মুসল্লি একসাথে নামাজ আদায় করে থাকে। মাজার টিলা থেকে প্রায় 15 থেকে 20 মিনিট দক্ষিণ পশ্চিমে মহিলা পর্যটকদের জন্য এক সালা বিশিষ্ট দালান ঘর রয়েছে। উক্ত দালানের অল্প পরিবেশে দক্ষিণ পূর্ব আরেকটি ঘর দেখতে পাওয়া যায়। এই ঘরখানা মূলত বিদেশগত পর্যটকদের বিশ্রামাগার হিসেবে ব্যবহার হয়। এই ঘরের পরে একটি পুকুর রয়েছে, যা উজু গোসলের জন্য ব্যবহার হয়ে থাকে।
শাহপরানের রহমতুল্লাহ পূর্বপুরুষগণ মূলত বুখারী শহরে আদিবাসী ছিলেন। তার ঊর্ধ্বতন চতুর্থ পুরুষ শাহ জামালউদ্দিন বুখারী হতে ধর্ম প্রচারের জন্য প্রথম সমরকন্দ ও তুর্কিস্তানে এসে বসবাস করেন। বংশসূত্রে শাহপরানের পিতা মোহাম্মদ একজন খ্যাতনামা ধার্মিক ব্যক্তিত্ব হিসেবে পরিচিত ছিলেন। তার মাতা শাহ জালালে আত্মীয় সম্পর্ক কোনো সে হিসেবে শাহপরান হচ্ছে শাহজালালের ভাগ্নে। শাহপরানের যখন বয়স এত তখন অলৌকিক ঘটনা। শাহজালাল সিলেট আগমন করলে দিল্লি থেকে আসার সময় নিজামুদ্দিন আউলিয়া প্রদত্ত এক জোড়া কবিতর সিলেট কৈতর সঙ্গে আনেন। কবিতর জোড়া সিলেট নিয়ে আসার পর বংশ বৃদ্ধি পেতে থাকে এবং শাহজালালের কবিতর বলে জালালে কৈতর নামে খ্যাত হয়। ধর্মীয় অনুভূতির কারণে এ কবিতর কেউ স্বীকার করত না। শাহপরান এই বিষয়টি আমল না নিয়ে প্রতিটি দিনে একটি কবিতর খেতেন। কবিতার সংখ্যা কম দেখে শাহজালাল অনুসন্ধান মূল ঘটনার জেরে রুষ্ট হন। একথায় শাহপরান জানতে পেরে গোপন করে রাখা মৃত কবিতরের পাকা হাত উঠিয়ে বাতাসে উড়িয়ে দিতে বললেন, আল্লাহর হুকুমে কবিতর শাহজালালের কাছে পৌঁছে যাও, যাতে পাকগুলা ঝাঁক কবিতর হয়ে শাহজালালের কাছে পৌঁছে গেল। শাহজালাল ভাগ্নিকে ডেকে বললে, তোমার অলৌকিক শক্তি দেখে আমি সন্তুষ্ট হয়েছি, কিন্তু এভাবে প্রকাশ্য কেরামত প্রকাশ্য করা ঠিক নয়। সব মানুষ বুঝ শক্তি এরকম এক হয় না। এভাবে কেরামত প্রকাশের কারণে মানুষ ভুল ব্যাখ্যায় পতিত হতে পারে। এরপর শাহপরানকে খাদিমনগর এলাকায় ইসলাম প্রচারের নির্দেশ দিয়ে।